বনগাঁ পৌর ক্রিকেট কার্নিভালে জয়ী কালুপুর। প্রতাপগড় স্পোর্টিং ক্লাব ও পৌরসভার উদ্যোগে পাঁচ দিনের এই টুর্নামেন্টে দর্শকদের উপস্থিতি ছিল নজরকাড়া।
টানটান উত্তেজনায় শেষ হল বনগাঁ পৌর ক্রিকেট কার্নিভাল দু হাজার পঁচিশ। গত বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে বিবেকানন্দ মূর্তির পাদদেশ থেকে শুরু হয় বিবেক জ্যোতি যুব ম্যারাথন। প্রায় দুশো জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশ নেন। এরপর গত পনেরোই জানুয়ারি থেকে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব মাঠে শুরু হয় পাঁচ দিন ব্যাপী ক্রিকেট কার্নিভাল। বনগাঁ পৌরসভা ও প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করেন। চূড়ান্ত পর্বের খেলায় অংশ নেয় বনগাঁ গান্ধীপল্লী, তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে কালুপুর নবতরুণ সংঘ। উনিশ তারিখ রবিবার চূড়ান্ত পর্বের খেলা দেখার জন্য মাঠে হাজির ছিলেন বহু ক্রীড়াপ্রেমী মানুষ। চূড়ান্ত পর্বের খেলায় গান্ধীপল্লীকে পরাজিত করে জয়ের শিরোপা অর্জন করে কালুপুর। বহুদিন বাদে জমকালো ক্রিকেট টুর্নামেন্ট দেখে আহ্লাদিত ক্রিকেট প্রেমীরা। এ বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ বলেন,
বনগাঁ পৌর ক্রিকেট কার্নিভাল প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হয়েছে। আটটা টিম অংশ নিয়েছিল, পরিচালনায় ছিল প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। আমাদের সমস্ত পৌরসভার কাউন্সিলর সহ আমাদের পৌর স্টাফ এবং প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যৌথ প্রচেষ্টায় প্রায় লক্ষাধিক মানুষকে সঙ্গে নিয়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের প্লেয়ার যারা আইপিএল রঞ্জি খেলেছে, বিভিন্ন টিমে আটটা টিমের মধ্যে সেই কম্পিটিশান হয়েছিল। সেই কম্পিটিশানে কালুপুর নবরা নবরা নবরণ সংঘ চ্যাম্পিয়ন হয়েছে এবং বনগাঁর Gandhipalli Vivekananda sporting club runners হয়েছে। প্রতিদিনের খেলার মধ্যে একটা বনগাঁর ক্রীড়ার মধ্যে ক্রিকেট প্রেমী মানুষের মধ্যে একটা উৎসাহ দেখেছিলাম যে বনগাঁর যুবক যুব সমাজ সেদিনকে মাঠে এই পাঁচ দিন উপচে পড়েছিল। বনগাঁর এই অনুষ্ঠান বনগাঁ পৌরসভা ও প্রতাপগড়কে সঙ্গে নিয়ে যেভাবে করে আমরা সত্যিই গর্বিত।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.